সব কিছু ঠিক থাকার পরও যদি এক বছরের মধ্যে বাচ্চা না হয় তাকে আমরা বন্ধ্যাত্ব বলি। আর যদি অনেককে সেই ক্ষেত্রে আমরা এক বছর পরে চিকিৎসা শুরু করি। আমি ডাক্তার রেহানা আক্তার, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে কনসালটেন্ট obs অ্যান্ড gynae হিসেবে কর্মরত আছি। আজকে আমার বলার একটা সুন্দর টপিক নিয়ে আজকে আমি হাজির হয়েছি, সেটা হচ্ছে বন্ধ্যাত্ব। বন্ধ্যাত্ব কি? বন্ধ্যাত্ব হচ্ছে এক বছর রেগুলার একসাথে থাকার পরও যদি একটা কাপেলের বাচ্চা না হয়, তাকে আমরা বন্ধ্যাত্ব বলি। অনেক সময় ডিম্ব ঠিক আছে, রিজার্ভ ভালো আছে, শুক্রাণু ঠিক আছে, পথও ঠিক আছে, সব কিছু ঠিক থাকার পরও যদি এক বছরের মধ্যে বাচ্চা না হয় তাকে আমরা বন্ধ্যাত্ব বলি। আর যদি অনেককে সেই ক্ষেত্রে আমরা এক বছর পরে চিকিৎসা শুরু করি। আর যাদের অনেকে অনেক সময় দেখা যায় কি ঠিকমতো মাসিক হচ্ছে না, ডিম্বর ইরেগুলার 2-3 মাস পর পর মাসিক হচ্ছে অথবা মাসের মধ্যে 2-3 বার মাসিক হচ্ছে, সেই ক্ষেত্রে মনে করা হয় ডিম্বে কোনো সমস্যা থাকতে পারে অথবা থাইরয়েডেও কোনো সমস্যা থাকতে পারে। অনেক সময় দেখা যায় কি শুক্রাণুতেও কোনো সমস্যা থাকতে পারে। শুক্রাণুর যেটা আমাদের মেল পার্টনারের শুক্রাণু, সেটা হচ্ছে শুক্রাণু কম থাকতে পারে, শুক্রাণু নাও থাকতে পারে, শুক্রাণুতে ইনফেকশন থাকতে পারে, শুক্রাণুগুলোর মোটিলিটি কম থাকতে পারে, অথবা কোনো কারণে শুক্রাণুর ডেথ পার্সেন্টেজটা বেশি থাকে। সেই ক্ষেত্রে আমরা আর যদি শুক্রাণু ঠিক থাকে, শুক্রাণু আর পথ বলতে যেটা বোঝায় আমরা যোনিপথ, ইউটেরাস এবং টিউব, এই পথটা টোটালি খোলা থাকে। এই ক্ষেত্রে আমরা যদি এক বছরের মধ্যে বাচ্চা না হয় সেই ক্ষেত্রে আমরা ট্রিটমেন্ট করে শুরু করতে পারি, ট্রিটমেন্ট দিয়ে বাচ্চা হওয়া। আর আদারওয়াইজ এইসব সবই ঠিক আছে অথবা সব ঠিক নাই, সেই ক্ষেত্রে আমরা অনেক আগে থেকে ধরেন যার মাসিকের ইরেগুলারিটিস হচ্ছে তাকে মাসিক ঠিক করা, যেমন পলিসিস্টিক ওভারি সিনড্রোম, হাইপোথাইরয়েড, এইসব রোগে আমাদের মাসিকের ইরেগুলারিটিস হয়, সেসব ঠিক করার পর সেই ক্ষেত্রে আমরা এক বছরের জন্য অপেক্ষা করি না, আমরা যখনই আসে রোগী তখন থেকে আমরা তাদেরকে বন্ধ্যাত্বের চিকিৎসা করি।